আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। বর্তমান সময়ে আসলে ফেসবুকের ভাইরাল একটা ব্যাপার হচ্ছে মোহাম্মদ সাইফুদ্দিন এবং নাজমুল হোসেন শান্ত। দেখুন, এখানে একটা ব্যাপার খুবই ক্লিয়ার, মোহাম্মদ সাইফুদ্দিন যে কথাটা বলেছেন সেটা মোটেও এই প্রেক্ষাপটে আসলে মোটেও মানানসই ছিল না। বলতে পারেন কেন? দেখুন, সাইফুদ্দিন কথাটা শুরু করেছেন যে লিটন কুমার দাস তাকে একদিন ফোন করেছেন, ফোন করে বলেছেন তুই আমার দলের মেইন প্লেয়ার। একজন ক্যাপ্টেন যখন দলের বাইরে থাকা, দীর্ঘদিন থেকে দলের বাইরে থাকা একজন ক্রিকেটারকে এমন মোটিভেশন দিবেন বা এমন একটা মেসেজ দিয়ে দলে নিবেন, সেই ক্যাপ্টেনের প্রতি ওই পার্টিকুলার প্লেয়ার কিন্তু কৃতজ্ঞতা প্রকাশ করতে পারেন, which is good, থাকতেই পারে। কিন্তু ওই মুহূর্তে সাবেক একজন ক্যাপ্টেনকে এইখানে টেনে ব্যাপারটা নিয়ে কথা বলা আসলে আমার কাছে মোটেও যুক্তিযুক্ত মনে হয় নাই। কেন মনে হয় নাই? এই ইস্যুতেও আমি কিন্তু সাকিব তামিম ইস্যুটা উদাহরণ হিসেবে টানতে চাই। দেখুন, সাকিব তামিমের যে ব্যাপারটা সেটা মিডিয়ায় আসার পরে দুইজন পার্টিকুলারলি সাকিব একটা ইন্টারভিউ দিয়েছিলেন, এরপরে বর্তমানে তাদের সম্পর্কের যে অবস্থা বা যাই হোক, এটা কতটা নিচের দিকে চলে গিয়েছে সেটা নিশ্চয়ই সবাই অনুমান করতে পারছেন। মোহাম্মদ সাইফুদ্দিন, নাজমুল হোসেন শান্ত দুইজনই আন্ডার নাইনটিন থেকে একসাথে খেলছেন বা তারও আগের থেকে। তো শান্ত যখন ক্যাপ্টেন হয়েছেন, শান্ত আপনাকে দলে ডাকেন নাই কিংবা একটা মেসেজ করেন নাই, সেটা আপনার অভিমান বা ক্ষোভ থাকতেই পারে। সেটা আপনি প্রফেশনাল ওয়েতে হ্যান্ডেল করাটাই উচিত ছিল। এখানে একটা ইন্টারভিউতে যেখানে শান্তর কোনো কথাই আসে নাই, ইভেন তো শান্ত ওই সিরিজেই নাই, সেখানে আপনি শান্তকে টেনে আনলেন। এটাই প্রথম নয়, এর আগেও আসলে সাইফুদ্দিন যখন ইনজুরিতে পড়েছিলেন তখন বিসিবি কে নিয়ে তিনি একটা মন্তব্য করেছিলেন যে তিনি যখন ইনজুরিতে ছিলেন এই সময়ে বিসিবি তার কোনো খোঁজ খবর রাখে নাই, কিন্তু ওই সময়েও কিন্তু বিসিবি তার রিহেবের ব্যবস্থা করেছিল। পরদিনে বিসিবি তাকে আহ ডেকেছে, তিনি পরে এসে আবার মিডিয়া বলেছেন ওটা মিস্টেক ছিল, বিসিবি তার জন্য অনেক কিছু করেছে। সাইফুদ্দিনের এসব বেফাস মন্তব্য আমার মনে হয় তিনি যেহেতু আহ, অনেকদিনই হয়ে গেছে জাতীয় দলে খেলেছেন বা খেলছেন এখন, এই জিনিসগুলো পরিবর্তন করা খুবই দরকার। আদতে যদি এই জিনিসগুলো পরিবর্তন না হয়, মিডিয়ায় এসে আমাদের খেলোয়াড়রা যাচ্ছে তাই মন্তব্য করে বসেন, নিজের সহকর্মী যারা, নিজের কলিগ যারা, নিজের দলের মেম্বারদের নিয়ে যদি এরকম মন্তব্য করতে থাকেন, তাহলে এটা আদতে বাংলাদেশ ক্রিকেটের জন্য কোনো সুফল বয়ে আনবে না, বরঞ্চ দেখা যাবে যে এরকম আহ মনোমালিন্যতা থেকে যাবে এবং এন্ড অফ the day বাংলাদেশের ক্রিকেটেরই ক্ষতি হবে।